আসসালামু আলাইকুম, welcome back my new video. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডি ব্লো ভেরিফিকেশন করে দেখাবো। আর একটা কথা হচ্ছে, আপনারা যারা এখনও গিভওয়েতে জয়েন হন নাই তারা কিন্তু গিভওয়েতে তাড়াতাড়ি করে জয়েন হয়ে নেন। কালকের পরের দিন কিন্তু গিভওয়ের রেজাল্টটা দেওয়া হবে। তো আপনারা হচ্ছে ডেসক্রিপশন থেকে অথবা comment বক্স থেকে হচ্ছে গিভওয়েতে জয়েন হয়ে নেবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো দেখেন আজকের এই ভিডিওতে হচ্ছে আমি ব্লো ভেরিফিকেশন গিফট করবো। আর একটা কথা হচ্ছে গিভওয়ের ফার্স্ট প্রাইজ কিন্তু ব্লো ভেরিফিকেশন, ঠিক আছে? যে হচ্ছে উইনার হবে তাকে কিন্তু ব্লো ভেরিফিকেশনটা গিফট করা হবে একদম সম্পূর্ণ ফ্রিতে। তো দেখেন একটা আইডি কীভাবে ভেরিফিকেশন করি আমরা। আমার এক সাবস্ক্রাইবার আমাকে নক দিছিল তারা এটা ভেরিফিকেশন করে দেওয়ার জন্য। আইডির নাম হচ্ছে শাহাদাত শাহরিয়ার, তার নামের পাশে কিন্তু দেখবেন কোনো ব্লো টিক বা ব্লো বেস নাই। তো আমাদের নর্মালি যাদের বাংলাদেশি আছি তাদের অনেকের আইডিতে কিন্তু মেটা ভেরিফাইড নামে অপশনটা দিচ্ছে। এটা হচ্ছে আপনারা থ্রি ডটে ক্লিক করলে আপনাদের এইখানে কিন্তু শো করে যে গেট মেটা ভেরিফাইড অপশনটা। অনেকের হচ্ছে এখানে আসে না, এখান থেকে আপনার সেটিংসে গেলে হচ্ছে আসে। আবার অনেক আইডিতে আছে আপনার হচ্ছে ওয়েটিং লিস্ট দেখায়, যাদের ওয়েটিং লিস্ট দেখায় তারা কিন্তু আপনারা চাইলে ফেসবুকের সাথে আপিল করলে এটা কিন্তু দশ পনেরো দিনের মাঝখানে দিয়ে দেয়। তো দেখেন এই আইডিতে কিন্তু ভেরিফিকেশনের অপশনটা দিচ্ছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট আইডিতে কিন্তু এটা থাকে বর্তমানে। ভেরিফিকেশন করলে আমরা একটা ভেরিফিকেশন বেস পাবো। মূলত ভেরিফিকেশন করার বেনিফিট যেটা আছে এখানে কিন্তু লেখাই আছে যে আপনার অডিয়েন্স বুঝবে এটা রিয়েল আইডি, আর আপনার একটা ব্লু টিক পাবেন নামের পাশে যেটা থাকে, সেলিব্রিটিদের নামের পাশে থাকে আর কি। আর ইনক্রিজড অ্যাকাউন্ট প্রোটেকশন, আপনার অ্যাকাউন্টের যে নিরাপত্তাটা আছে এটা হচ্ছে অনেক হাই হবে। আর আপনার ফেসবুক আইডিতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক সাপোর্টের সাথে যুক্ত হয়ে অথবা মেইল করে সরাসরি কিন্তু কথা বলতে পারবেন। এমনিতে আমাদের মতো যারা নর্মাল ইউজার আছে যাদের ব্লো বেস নাই আইডিতে, তারা কিন্তু চাইলে ফেসবুকের সাথে কখনো কথা বলতে পারবে না বা কাস্টমার সাপোর্টের সাথে কানেক্ট হতে পারবে না। ভেরিফিকেশন হলে সবসময় তারা হচ্ছে কানেক্ট হয়ে থাকতে পারবে। তো এখানে দেখেন শুধু ফেসবুক আইডিটা উপরে আসছে, সাইন আপ নামে অপশন। আপনারা এখানে সাইনটা খেয়াল করে দেখবেন যে শাহাদাত শাহরিয়ার নামের পাশে কিন্তু ফেসবুকের লোগোটা দেওয়া আছে প্রোফাইল পিকচারের উপরে। আপনারা আবার ইনস্টাগ্রাম এখান থেকে করে ফেলবেন না। তো সাইন আপ যে লেখা আছে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে এখানে দেখেন লেখা আছে pay to get benefit. Pay করার পরে আপনি হচ্ছে কী কী বেনিফিট পাবেন বা কী কী পাইতে চাইতেছেন এটা হচ্ছে এখানে আসে। তো এখানে ক্লিক করার পর আমাদের মেইন যে প্রবলেমটা হয় এইখানে, এখানে হচ্ছে আমাদের অনেকের ভিসা কার্ড থাকে না, আবার অনেকের কার্ড আছে আইডেন্টি কার্ড ম্যাচ হয় না, ঠিক আছে। যাদের হচ্ছে ভিসা কার্ড আছে এটা কিন্তু পাসপোর্ট দিয়ে ব্যাংক থেকে এন্ডোর্স করতে হবে। এন্ডোর্স করার পরে কিন্তু আপনি এখানে ভিসা কার্ড ইউজ করতে পারবেন। আর যারা হচ্ছে ভার্চুয়াল কার্ড ইউজ করেন তারাও কিন্তু এখান থেকে করতে পারবেন। তবে ভার্চুয়াল কার্ডটা ব্যবহার করাটা আমি সাপোর্ট করি না। আপনাদের যাদের হচ্ছে পাসপোর্ট আছে তারা কিন্তু চাইলে ব্যাংক থেকে ভিসা কার্ডটা নিতে পারেন, যেটা দিয়ে ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার কার্ডের অ্যাকাউন্ট নাম্বার, সিভিভি এটা বসায় এখানে পেমেন্ট করবেন। আর আপনার টাইমটা দেখেন দশটা দুই বাজতেছে, আমি কিন্তু ভেরিফিকেশন একদম লাইভেই দেখাবো কত মিনিট সময় লাগে আসলে ভেরিফিকেশনটা করতে। আর এখানে উপরে দেখেন লেখা আছে you have three days to confirm your identity in mobile Facebook app.
তো এখানে বলতেছে যে আপনার ফেসবুকের যে অ্যাপ আছে, অ্যাপ দিয়ে কিন্তু আইডিটা কনফার্ম করতে হবে। আমি কিন্তু পেমেন্ট করে ফেলছি অলরেডি। পেমেন্ট করার পরে আপনি কিন্তু আপনার যে আইডেন্টি কার্ডটা সাবমিট করবেন অথবা হচ্ছে আপনি ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন, এটা কিন্তু আপনি ই থেকে পারবেন না, ব্রাউজার থেকে পারবেন না। তো দেখেন আমি ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ আছে অ্যাপে চলে যেতেছি। অ্যাপে আসার পর আমরা হচ্ছে আবার সরাসরি ওই মেটা ভেরিফাইড নামে যে অপশনটা আছে ওইখানে চলে যাব। থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর আবার শাহরিয়ার এখানে ক্লিক করলাম। তারপরে হচ্ছে থ্রি ডট যে আছে এখানে ক্লিক করার পরে দেখেন গেট মেটা ভেরিফাইড নামে যে অপশন আছে ওইখানে ক্লিক করে দিব। মানে সেম পেমেন্ট করার পরে ফেসবুক অ্যাপ দিয়ে আবার ভেরিফিকেশন অপশনে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন কি লেখা আছে কন্টিনিউ টু ভেরিফিকেশন, তো এখানে কন্টিনিউ করে দেবেন। এখানে বলা হচ্ছে যে আপনার আইডির নাম কী ধরনের নাম অ্যালাউ করে। আপনারা কিন্তু চাইলে যে কোনো নামে আপনারা ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। অবশ্যই নামটা মানুষের নামে থাকতে হবে। আপনাদের যদি এনআইডি কার্ডের সাথে নামের বা বার্থডের মিল না থাকে তারপরেও কিন্তু আমার থেকে ভেরিফিকেশন করে নিতে পারবেন। তো দেখেন প্রোফাইল পিকচার কিন্তু এখানে থাকতে হবে। প্রোফাইল পিকচারটা এরকম যাতে ফেসটা দেখা যায় এরকম প্রোফাইল পিকচার থাকতে হবে। তো কনফার্ম ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে নিচে দেখেন সাবমিট অপশন আছে, তো সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের আরেকটা প্রবলেম, আমাদের অনেকে কিন্তু ফেসবুক আইডির নামের সাথে ন্যাশনাল কার্ডের মিল থাকে না, যার কারণে হচ্ছে আমরা ভেরিফিকেশনটা করতে পারি না। তো আপনাদের জন্য কিন্তু এই সুবিধাটা দেওয়া হয়েছে। আপনারা যাদের হচ্ছে ফেসবুক আইডির নাম বা বার্থডের সাথে আপনাদের আইডেন্টি কার্ডের ম্যাচ নাই, তারা কিন্তু চাইলে আমার থেকে ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। আপনাদের কোনো আইডেন্টি কার্ড লাগবে না, অথবা আপনাদের ভিসা কার্ড অথবা অন্য কোনো কার্ড লাগবে না। আমার থেকে যারা যারা করে নিছে মোটামুটি হচ্ছে আমার যত সাবস্ক্রাইবার আছে সবার আইডির কাজগুলো করে কিন্তু আমি ইউটিউবে রিভিউ হিসেবে আপলোড করি। আবার এইসব ভিডিও দেখে কিন্তু আমার নতুন নতুন যারা কাস্টমার আছে বা সাবস্ক্রাইবার আছে তারাই কিন্তু আবার আমাকে কাজ দেয়। এভাবেই কিন্তু আমার কাজের প্রসেসটা চলে যাইতেছে। আর দেখবেন অনেক মানুষ কিন্তু আমাদের ভেরিফিকেশন নিছে, যারা ভিডিও দেখেন আমার আগে থেকে অথবা চ্যানেলে ঘুরলে দেখতে পারবেন যে অনেক মানুষ কিন্তু ব্লো ভেরিফিকেশনের নিচে আমার থেকে, তাদের কিন্তু আমি সবার ভিডিওগুলো কিন্তু ইউটিউবে আপলোড করছি। তো দেখেন সাবমিট করার পর এখানে লেখা আছে আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস। আমি যেটা সাবমিট করছি এটা হচ্ছে তারা রিভিউ করবে। রিভিউ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা বলছে যে আমাকে আপডেটটা জানাবে যে ভেরিফিকেশন হয়েছে কিনা বা নোটিফিকেশন জানাবে। আপনারা স্ক্রিনে টাইমটা খেয়াল করলে দেখতে পারবেন যে এখন দশটা পাঁচ বাজতেছে। আমি দেখবো আসলেও কত মিনিটে রিভিউটা আমার আসে। ভেরিফিকেশন পেন্ডিং এখানে গেলে আবার দেখাবে আটচল্লিশ ঘন্টার সময়। আসলে কিন্তু আটচল্লিশ ঘন্টা লাগে না। আমি যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে কিন্তু আমি বলছি আপনাদেরকে যে সর্বোচ্চ হচ্ছে একটা ভেরিফিকেশন করার জন্য এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় রাখি। প্রায় নাইনটি এইট পার্সেন্ট অ্যাকাউন্টে হচ্ছে এক থেকে দুই ঘন্টার মাঝখানে হয়ে যায়। আর কিছু অ্যাকাউন্ট আছে যেগুলো হচ্ছে আপনার অনেক সময় লাগে। দেখেন তেরো বাজতেছে মাত্র, কিন্তু সাত আট মিনিটে ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। উপরে নোটিফিকেশনটা আসছে, এই মেটা ভেরিফাই যেটা আছে এটা হচ্ছে কনফার্ম করছে তারা। তো আমি হচ্ছে নোটিফিকেশন অপশনে গিয়ে দেখাই আপনাদেরকে। এটা কিন্তু আমার মূলত আমার সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, ঠিক আছে? সে কিন্তু তারা এটা ভেরিফিকেশন করার জন্য দিচ্ছে। আর যারা আমার থেকে ভেরিফিকেশন করে নেয় তাদের ভিডিওটি কিন্তু আমি ইউটিউবে আপলোড করি আবার। তো দেখেন রিফ্রেশ করবো, রিফ্রেশ করার পরে দেখেন আমার ভেরিফিকেশন বেসটা কিন্তু চলে আসছে আইডিতে। এটা কিন্তু একদম লাইভ প্রুফ, ঠিক আছে? আমি ভিডিওতে কোনো কাট জাট কম করি। আর আপনারা দেখেন আমি প্রোফাইলে যাই দেখাই আপনাদেরকে, প্রোফাইলের প্রতিটা নামের পাশে কিন্তু ব্লু বেজ চলে আসবে এরকম।
তো আরেকটু নিচে যে দেখাই, সবগুলো ইয়েতে কিন্তু ভেরিফিকেশন চলে আসবে। আর অনেক আইডিতে আছে এই ভেরিফিকেশনটা আসতে একটু সময় লাগে বা অন্য আইডিতে সার্চ করলে একটু আসতে লেট হয়। আর এখানে মেটা ভেরিফাইড যে ঠিক আছে এটাতে ক্লিক করলে কিন্তু দেখাবে অ্যাবাউট মেটা ভেরিফাইড প্রোফাইল, ঠিক আছে। আপনার জাস্ট একটু রিফ্রেশ করলে কিন্তু ভেরিফিকেশনটা চলে আসবে, অথবা কিছু আইডিতে একটু সময় লাগে ভেরিফিকেশনটা দেওয়ার পরে অন্য আইডিতে সার্চ করে যখন দেখা হয় তখন একটু সময় লাগে আসতে। তো যাদের এরকম ভেরিফিকেশন করার ইচ্ছা আছে তারা কিন্তু চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যাদের এই সম্পর্কে জানার আইডিয়া মানে জানার ইচ্ছা আছে তারাও কিন্তু চাইলে আমার থেকে আইডিয়া নিতে পারেন, আপনাদের যাদের কার্ড বা সব কিছু ম্যাচ করে, ঠিক আছে। এটা অবশ্যই পেড সার্ভিস, আর যারা ভেরিফিকেশন করে নেয় সবাতেই কিন্তু অ্যাডভান্স টাকা নিয়ে কাজ করা হয়। এটা হচ্ছে অনেকে ভেরিফিকেশন করার পরে তাদের নিজের এটা নেয় না। আর যারা হচ্ছে আইডেন্টি কার্ড নাই তারা কিন্তু আমি যে কার্ড দিয়ে ভেরিফিকেশন করি, ভেরিফিকেশন করার পরে কিন্তু দেখেন এই যে পিকচার যে একটা ফাইল দিলাম আমি, তাই কিন্তু এই ফাইলটাও দিয়ে দেওয়া হয়, যাতে ফিউচার আইডি কখনো লক হয়ে গেলে অথবা টু ফ্যাক্টর প্রবলেম হলে সে এই কার্ডটা ইউজ করে তার নিজের আইডিটা রিকভারি করতে পারে অথবা ঠিক করতে পারে। আবার অনেক সময় দেখা যেতেছে যে ভেরিফিকেশন করার পর অনেক আইডি হচ্ছে অটোমেটিক লক হয়ে যায়, তো এটা আনলক করা যাবে এই কার্ড দিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।